আমি নাকি তোর বয়ফ্রেন্ড? তা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক কেমন? You know Hur baby, so I need a kiss. কথাটা বলেই রুমের দরজা বন্ধ করে দেয় এরিস। মাত্র শাওয়ার নিয়ে বেরিয়েছিল হুর। চুলগুলো দিয়ে তখনও টুপ টুপ করে পানি পড়ছে। এরিসকে দেখে মনে হচ্ছিল এখন বেশ রেগে আছে। হুর কিছু বলতে যাবে তখনই এরিস গিয়ে হুরের দুই হাত নিজের এক হাত দিয়ে চেপে ধরে সোজা দেওয়ালের সাথে। এরিসের প্রতিটি নিঃশ্বাস উপলব্ধি করতে পারছিল সেদিন হুর। হুর নিজেকে ছাড়াতে ছাড়াতে বলে, কি করছো এরিস ভাইয়া, ছাড়ো আমাকে। এরিস হুরকে আর একটু নিজের সাথে চেপে ধরে বলে, কেন, আমি না তোর বয়ফ্রেন্ড? তো টেক it easy baby বলেই হুরের ভেজা চুলে মুখ ডুবায়। হুর নিজের হাত কোনো রকমভাবে ছাড়িয়ে এরিসকে একটা ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দেয়। ভয়ে ঘেমে একাকার। এরিস উঠে সোজা হুরের কাছে গিয়ে দুই গাল চেপে ধরে বলে, এখন এত সমস্যা কেন? বয়ফ্রেন্ড না আমি তোর? তো এখন সমস্যা কেন? তোর এই গুজব রটিয়ে সমস্যা না হলে আমার সমস্যা হয়েছে। বন্ধু মহলে বিতর্কের কেন্দ্রবিন্দু হয়েছিলি তুই। আজকের পর যদি এমন কিছু করিস তাহলে খবর আছে। তোর মতো মেয়ে আমার জিএফ ভাবলি কি করে? হুর কান্না করে দিয়েছে। হুর বলে, আমি কিছু বলিনি, আমি শুধু এরিস আফিয়াকে ধমক দিয়ে বলেছিল। তোর মতো মিথ্যাবাদী আর কেউ হবে বলে তো মনে হয় না। মুখের উপর মিথ্যা, তাহলে কি আদিপ আমাকে মিথ্যে কথা বলবে? তোকে আমার কিছু বলার নেই বলে এরিস চলে যায়। হুর কান্নায় ভেঙে পড়ে। হুরের চাচাতো ভাই হচ্ছে এরিস, আপন চাচা না। আসলে হুরের আম্মুর আগে একবার বিয়ে হয়েছিল। যখন হুরের 5 বছর বয়স তখন তার বাবা ক্যান্সার রোগে মারা যান। পরে তার মার বিয়ে হয় এরিসের ছোট চাচুর সাথে। হুর ছোটবেলায় নিজের নানা বাড়িতে বড় হয়েছে, তার নানু আর মামা মামির কাছে। কিন্তু শেষে মামারা ঢাকা থেকে চট্টগ্রাম চলে যায়, আর হুর এখানে পড়ালেখা করাতেই এখানেই থেকে যেতে হয়। তার নানুও মারা গিয়েছেন বছর তিনেক। শেষে হুরের বাবা মিস্টার সাহাদ তাকে বাসায় নিয়ে আসে। এই বাড়িতে সবাই হুরকে বেশ অবহেলার চোখেই দেখে, শুধু তার কাকিমা আর কাকাই, বাবাই ছাড়া। নিজের মার কাছে তেমন একটা ভালোবাসা পায়নি হুর, নয়তো তাছাড়া চাচাতো বোন, নিজের বোন, দাদিমা এরিস সবাই অবহেলার চোখেই দেখে তাকে। আর হুর খুঁজে পাচ্ছে না এরিসের এমন ব্যবহার করার রিজন।
আর সকালে তো আদিব তাকে প্রপোজ করে, তখন হুর সরাসরি নিষেধ করে দেয়। তার প্রতিশোধই কি আদিব নিয়েছে? হয়তো। আদিব হচ্ছে এরিসের একটা ক্লাসমেট। হুর কান্না বাদ দিয়ে উঠে বসে, হালকা ফ্রেশ হয়ে এসে নামাজ আদায় করে নেয়, তারপর পড়তে বসে। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করতে নামে হুর। হুরকে দেখা মাত্রই হুরের চাচাতো বোন মেয়েদা বলে, সকাল সকাল মুডটাই খারাপ, না জানি আবার কি হয়। হুরের ছোট ভাই বলে, আমি খাবো না, আমার খাওয়া হয়ে গিয়েছে। আর এরিস তো হুরকে দেখেই বেরিয়ে যায়। হুর বলে, আচ্ছা তোরা নাস্তা খাও, আমি আসি। হুরের দিদিমা বলে, কেন রে মুখ পুরি, এখন খা, খেয়ে নে, নিজের বাপের মতো আমার সংসারটাও খেয়ে নে। মিস সাদ বলে, মা চুপ করো, ও আমার মেয়ে, আর আমার মেয়েকে এইসব বাজে নামে ডাকবে না। হুর মা খেয়ে তারপরে যাবে। এরিসের বাবা এরিসের মাকে বলে, হুরকে খেতে দাও, আর হুর মামনি ড্রাইভার চাচু তোমাকে ভার্সিটি দিয়ে আসবে। হুরের মা এসব দেখে নাস্তার টেবিল থেকে সরে যায়। হুর তার মার দিকে তাকিয়ে আছে, কি এমন হবে একটু মেয়ের মতো আদর করলে। হুর কোনো রকম খেয়ে বেরিয়ে পড়ে ভার্সিটির উদ্দেশ্যে। হুরের মা চলে যায় হুরের ছোট বোনকে ডাকতে। ওহি আর অনিক সে কখন থেকে দাঁড়িয়ে আছে হুরের জন্য। হুর গাড়ি থেকে নেমে তার ড্রাইভার চাচুকে বিদায় দিয়ে ভার্সিটি প্রবেশ করে। অনিক আর ওহিকে দেখে দৌড়ে তাদের কাছে আসতে গেলে কারোর সাথে ধাক্কা লাগে আর নিচে পড়ে যায় হুর। সামনে তাকাতে দেখে আবিদ দাঁড়িয়ে। আদিব হাত বাড়িয়ে দিয়ে বলে, let me help you baby. Hur আবিদের হাত না ধরে উঠে দাঁড়ায়। ওহি আর অনিকেও চলে আসে হুরকে পড়ে যেতে দেখে। হুর আবিদকে বলে, সমস্যা কি আপনার? আপনাকে আমি না করতে এরিস ভাইয়াকে কি বলেছেন? আবিদ ভাব নিয়ে বলে, আমি কিছু বলেছি? হুর বলে, অ্যাক্টিং করবেন না, আপনাকে ভালো ভাবতাম, কিন্তু আপনি তো একটা। তখনই আবিদ বলে, ডেভিল তাই তো? হুর কিছু না বলে চোখ পাকিয়ে চলে যায় নিজের জামার ময়লা ঝাড়তে ঝাড়তে। আবিদ বলে, তোমাকে তো আমি চাই হুর বেবি। ডিপার্টমেন্টের উপর তালায় যেতে দেখা মেলে এরিসের বারান্দায় দাঁড়ানো ছিল তার বন্ধুদের সাথে। এর মানে সব দেখেছে এই নিয়ে না কোনো আবার কাহিনী করে। হাতের তালু ছিলে গিয়েছে হুরের, জ্বলছে খুব। ওহি বলে, ওর হাত তো অনেকটা ছিলে গিয়েছে।
হুর বলে, ওহ কিছু না, ঠিক হয়ে যাবে। হঠাৎ করে উনি অবাক অবাক করে হুরের হাত ধরে বলে, ইস কতটা ছিলে গিয়েছে। হুর তাড়াতাড়ি করে নিজের হাত সরিয়ে নেয়। আর এইসব নীরব দর্শক হিসেবে দেখছে এরিস। আর তখনই ক্লাসে ঢুকে যায় হুর। ক্লাস চলছিল, হঠাৎ করে একটা মেয়ে আসে আর বলে, হুর তোমাকে নীলা ম্যাম ডাকছে, কালকে নাকি একটা বই দিয়েছিল তোমাকে, সেটা নিয়ে যেতে বলেছে। হুর কথা মতো বই নিয়ে নীলা ম্যামকে দিয়ে আসছে। সবাই ক্লাসে এসে দিকটায় কেউ নেই। তখনই কেউ হ্যাঁচকা টান দিয়ে ফাঁকা ক্লাসে নিয়ে আসে। এটা হচ্ছে মিউজিক রুম। কিছু বোঝার আগে কেউ দরজা বন্ধ করে দেয়। মুখ দেখা না গেলেও শুধু ব্যাক সাইডটা দেখা গিয়েছে। হুর ভয় পেয়ে যায়, কাঁপা কাঁপা গলায় বলে, কে কে আপনি? হুরের প্রশ্নের উত্তর না দিয়ে ব্যক্তিটা হুরের হাত ধরে। হুর সাথে সাথে হাত সরিয়ে নিলে ব্যক্তিটা খুব শক্ত করে হুরের হাত ধরে। ব্যথায় হুরের মুখ দিয়ে আহ শব্দটা বেরিয়ে আসে। জানালার ফাঁক দিয়ে হালকা হালকা সূর্যের কিরণ এসে পড়ছে আর হালকা হালকা মৃদু আলো। ছেলেটা নিজের প্যান্টের পকেটে থেকে একটা মলম জাতীয় কিছু হুরের হাতে লাগাতে লাগাতে গম্ভীর কণ্ঠে বলে, তুমি কি বোকা? আমি তোমাকে জেনে শুনে ধাক্কা দিয়েছি আর তুমি কিছু বললে না কেন? হুর কাঁপা কাঁপা কণ্ঠে বলে, কে আপনি আর আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? ছেলেটা নিজে কাজ করে বলে, আমি কে না জানলে চলবে, বলে চলে যায়। দরজা খুলে বেরিয়ে যায়। হুর এখনও সেখানে দাঁড়িয়ে আছে। কেমন অদ্ভুত একটা মানুষ। হুর দৌড়ে বাইরে আসে, ততক্ষণ ব্যক্তিটা চলে গিয়েছে। হুর সামনের দিকে পা বাড়ায়, তখনই নীল মানে নীলা ম্যাম এর ভাই এসে বলে, কি ব্যাপার হুরপরি, তুমি এখন এখানে একা একা? হুর বলে, না মানে নীলা ম্যাম বইটা দিতে বলেছিল। আপনি এখানে কি করেন? ক্লাস নেই? নীল বলে, ছিল কিন্তু কার আর এসেছে নেই, কপি খাবে। হুর বলে, না ভাইয়া আমার ক্লাস আছে। নীল কিছু বলতে যাবে তখনই চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।